আজকে আমি দেখাবো আমার বারান্দায় কি কি আছে, কারণ বারান্দায় অনেক দিন ধরে আমার আসা হয় না, তাই আপনাকে সবাইকে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, আমি Taslima Akter বলছি। Welcome my channel. সবাই কেমন আছেন? শুভ সকাল। এই দেখেন, আমি একটা, এগুলো হলো মিষ্টি কুমড়া গাছের বিচি দিছিলাম, বিচিটার থেকে গাছ হচ্ছে, গাছের থেকে এখন আমি একটা লতা পাইছি। এই যেন, কিন্তু গাছের অবস্থা খুবই খারাপ, কারণ আসলে বারান্দা এগুলো হয় না, যত যত্ন করি না কেন বারান্দা এগুলো হবে না, হয় না। আর এটা হলো আমার ড্রাগন গাছ। আমি আমার এক কলিকে তার বাসা থেকে একটা মানে এরকম ঢালা দিছিল, এই যে ঢালার থেকে মাশাআল্লাহ আজকে এটা অনেক জায়গা পাইছে, মানে অনেক বড়। এই যে দেখেন অনেক জায়গা হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। জানি না ফল হবে কি না, কারণ সবার ভাগ্যে হয়তো সব কিছু জোটে না। আর এটা হলো আপনার, এগুলো হলো, এটা কি বলেন, এগুলো কি অ্যালোভেরা গাছ। এই গাছটা আমি আসলে রাখি, কারণ এটা বিভিন্ন কাজে লাগতে পারে। আর ওই যে কর্নারে দেখছি একটা কাঁচামরিচ গাছ, এটা মাঝে মাঝে 2-4টা কাঁচামরিচ হয়, হলে আসলে খাই না, আবার মানে পেকে যায়, পাকলে আমরা কি করে আবার গাছটা লাগিয়ে দিই, মাশাআল্লাহ হয়। আমি একটা গাছ অনেক আগে কিনছিলাম, প্রায় 2 বছর আগে, 2 থেকে 3 বছর আগে। ওই গাছটা থেকে আমি অনেকগুলো গাছ আমি বানাইছি। আর এটা হলো কি শাক কন আপনারা জানি না, পুঁই শাক বলি। এই পুঁই শাক কত যে আমি লাগিয়েছি আর নষ্ট হয়ে যায়, বেশি পানি দিলেও নষ্ট হয়ে যায়, আর পানি না দিলেও মরে যায়। তারপর কি করবো, একটা পর একটা হইতেই আছে আলহামদুলিল্লাহ। আর এটা এখানে একটা মিষ্টি কুমড়া গাছ আছে। আর এখানে আছে আমার একটা মেহেদি গাছ, কারণ মেহেদি পাতা মাঝে মাঝে কিন্তু কাজে আসে। আর এটা হলো একটা ফুল গাছের লতা, এটা আমি লাগিয়েছি। যাক, যাই হয়েছে আলহামদুলিল্লাহ, আর কি আর করা, চেষ্টা করা যাচ্ছি।
আর এই বারান্দায় আছে, এটা কি গাছ কয় বলেন তো আপনারা? নয়নতারা গাছ। এই যে নয়নতারা গাছ। আর এটা হলো একটা ফুল, এই যে ফুল গাছটা, এটা সবাই চিনেন গাছটা, কিন্তু ফুলগুলো ছোট ছোট সুন্দর লাগে। গাছটা এখনো ছোট আছে, এই গাছটা কিন্তু বিশাল বড় হয়। আর এটা হলো একটা ফুল গাছ, এটা আসলে ফুলগুলো ছোট ছোট, আপনারা সবাই চিনেন অবশ্য। আর এটা বছরে মনে হয় 1 থেকে 2 বার হয়, বেশি হয় না। আর এটা কি গাছ আপনারা সবাই বলেন? কাটা কাটা গাছ। আর এটা এখানেও 6 মাস পর পর এই গাছটা ধরে বা 3 মাস পর পর ফুল আসে। এখন বর্তমানে ফুল নেই, কিছুদিন আগে ফুল ফুটেছিল, এখন ফুল গাছটা নষ্ট হয়ে গেছে। এই যে পাতাবাহার গাছ, এটা হলো সুন্দর একটা পাতাবাহার গাছ, খুব ভালো লাগে। আর এটা হলো সকাল সন্ধ্যা, সকাল সন্ধ্যা ফুল গাছ আছে না, নাইট ফুল গাছগুলো। আসলে বারান্দায় কিছু লাগালে কিন্তু ভালো লাগে, ছোট ছোট করিডোরগুলো সুন্দর লাগে। এই যে পাতাবাহার গাছ, এখানে আরো গাছ আছে ভালোই মোটামুটি লাগালে কিন্তু যত্ন করলে কিন্তু হয়। আসলে যত্ন করার সময় পাই না তো, ব্যস্ত থাকে বিভিন্ন কাজে, অফিস, বাসা। যাক আলহামদুলিল্লাহ, আমার ভিডিওটা কেমন হলো সবাই লাইক কমেন্ট করবেন। আপনারা যদি লাইক কমেন্ট করেন তাহলে কিন্তু ওই কমেন্ট ধরে ধরে কিন্তু আপনাদের বাড়িতে গিয়ে আমি সাবস্ক্রাইবার করে দিতে পারি। আর আপনারা আমাকে সাবস্ক্রাইবার করে দিবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে করে দিব। এভাবে তো আমাদের ফ্যামিলিটা বড় করতে হবে, তাই না? একে অপরকে আমরা লাইক কমেন্ট করব, ভালোবাসা দিয়ে ধরে রাখবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।